বারবার Barasat, ফের প্রহৃত প্রতিবাদী। শনিবার দুপুরে Barasat এর বামনগাছি এলাকায় একটি কল সেন্টারে কর্মরত এক মহিলাকে উদ্দেশ্য করে স্থানীয় কয়েকজন যুবক কটূক্তি করে বলে অভিযোগ। অভিযোগ, মহিলার সহকর্মী প্রতিবাদ করলে তাকে ওই যুবকরা মারধর করে। অভিযোগকারিনী চিৎকার করে লোক জড়ো করার চেষ্টা করলে তাকেও বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। আহত অবস্থায় অভিযোগকারিনী ও তার সহকর্মীকে Barasat সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ইভটিজিংয়ের অভিযোগে সোমনাথ হালদার নামে এক যুবককে গ্রেফতার করেছে Barasat থানার পুলিশ। অভিযোগ, এই যুবক প্রায়ই ওই বেসরকারি কল সেন্টারের মহিলা কর্মীদের উত্ত্যক্ত করেন। শুধু ইভটিজিংই নয়, ধর্ষণ, শ্লীলতাহানি থেকে শুরু করে খুনের অভিযোগ। প্রতিবাদ করতে গিয়ে প্রাণহানির মতো ঘটনাও ঘটেছে Barasat এ। আতঙ্কে সাধারণ মানুষ। গঠিত হয়েছে ব্যারাকপুর কমিশনারেট। পুলিশ প্রশাসনের তরফে দুষ্কৃতী দৌরাত্ম্য ঠেকাতে বিভিন্ন এলাকায় সিসিটিভি ক্যামেরা বসিয়ে বিশেষ ব্যবস্থাও নেওয়া হয়েছে, কিন্তু তাতেও পরিস্থিতির বদল হয়নি। এদিনের ঘটনাই প্রমাণ করে দিয়েছে Barasat আছে Barasat এই।
রাজ্য রাজ্যপাল সংঘাতের ছায়া পড়ল না বিশ্ব যুব উৎসবের মঞ্চে। কয়েকদিন ধরে চলা বাগযুদ্ধেরও ইতি। স্বামী বিবেকানন্দের 151তম জন্মদিনে যুবভারতী ক্রীড়াঙ্গনে যে ছবিটা ধরা পড়ল তাতে সেরকমই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। যুবভারতীতে বিশ্ব যুব উৎসবে শনিবার এক মঞ্চে পাশাপাশি রাজ্যপাল ও মুখ্যমন্ত্রী। সৌজন্য বিনিময়ের পাশাপাশি মঞ্চে খোশ মেজাজে গল্প করতে দেখা যায় তাঁদের। দু একবার কথা বলতে বলতে স্নেহভরে মমতাকে কাছে টেনে নেন নারায়ণন। শুধু ছবি নয়, রাজ্যপালের কথাতেও ধরা পড়ল সংঘাত শেষেরই সুর। স্বামীজির কথা উদ্ধৃত করেই এদিন তিনি বলেন, কথা বলা বন্ধ করতে হবে। সম্প্রতি ভাঙড় কাণ্ডের প্রেক্ষিতে রাজ্যপাল বলেন, রাজ্যে এক ধরনের গুন্ডাগিরি চলছে। পাল্টা জবাব দেন পঞ্চায়েত মন্ত্রী। শুরু হয় সংঘাত। মুখ্যমন্ত্রী নিজে কোনো মন্তব্য না করলেও চলতে থাকে বাগযুদ্ধ। বিভিন্ন মহলে জল্পনা শুরু হয়, এই পরিস্থিতিতে বিশ্বযুব উৎসবের মঞ্চে কি দেখা যাবে রাজ্যপাল ও মুখ্যমন্ত্রীকে? সেই জল্পনায় ইতি। রাজ্যপালের এদিনের বার্তা রাজ্যপাল সুব্রত সংঘাতের আবহে ইতি টানার চেষ্টা বলেই মনে করছে রাজনৈতিক মহল।
ফের ভিন্ন সুর তৃণমূল সাংসদ সৌগত রায়ের গলায়। এবার নতুন বিতর্ক উস্কে দিলেন সংবাদ মাধ্যম নিয়ে মন্তব্য করে। সরকারি সাহায্যপুষ্ট গ্রন্থাগারগুলোয় কোন কোন সংবাদপত্র রাখা যাবে, তৃণমূল শাসন ক্ষমতায় আসার কিছুদিন পরে সে সম্পর্কে প্রশাসনিক নির্দেশিকা জারি করে রাজ্য সরকার। সরকারের বিরুদ্ধে ওঠে দলতন্ত্রের অভিযোগ। এরপর বিভিন্ন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী আক্রমণের নিশানা করেন সংবাদ মাধ্যমকে। তার দাবি, সংবাদ মাধ্যমের একাংশ সরকারের বিরুদ্ধে কুৎসা ছড়াচ্ছে। মহাকরণে দাঁড়িয়ে দুটি সংবাদ মাধ্যমের বিরুদ্ধে পথে নামার ডাকও দেন শিল্পমন্ত্রী। মদন, ফিরহাদ, মুকুল, শুভেন্দু, শিশিরের মতো তৃণমূলের শীর্ষ নেতৃত্ব টার্গেট করেছেন ABP Ananda র অনুষ্ঠান প্রতিপক্ষকে। এই পরিস্থিতিতে একবারে ভিন্ন সুর তৃণমূল সাংসদ সৌগত রায়ের গলায়। শনিবার বণিক সভার একটি অনুষ্ঠানে তিনি বলেন, সংবাদ মাধ্যমকে তাদের কাজ করতে দেওয়া উচিত। সৌগত রায়ের মত, সংবাদ মাধ্যমের উপর সরকারিভাবে কোনো আইনগত বিধিনিষেধ চাপানো উচিত নয়। রাজনৈতিক মদতে সংবাদ মাধ্যমের উপর আক্রমণের বিরুদ্ধে সরকারের পদক্ষেপ করা উচিত বলেও এদিন মন্তব্য করেন তিনি।
মোহনবাগান ক্লাব প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভের নামে রাজনৈতিক চক্রান্ত চলছে। শনিবার এমনই বিস্ফোরক অভিযোগ করলেন প্রাক্তন সাংসদ এবং মোহনবাগান সভাপতি। তাৎপর্যের বিষয়, ক্লাব প্রেসিডেন্ট যখন এই ইমেল বিস্ফোরণ ঘটালেন, ঠিক তখনই প্রেস ক্লাবে একত্রিত হয়ে বর্তমান ক্লাব প্রশাসকের বিরুদ্ধে তোপ দাগলেন সমর্থকেরা। ডার্বি কাণ্ডে নির্বাসনের নৈতিক দায় নিয়ে কেন এখনও পদত্যাগ করেননি অঞ্জন দেবাশিসরা, তা নিয়েও উঠল প্রশ্ন। সমর্থকদের পাশাপাশি ক্লাবকে বাঁচানোর দাবিতে সই সংগ্রহে পথে নেমেছেন সুব্রত, প্রশান্ত, মানস, বিদেশের মতো প্রাক্তন ফুটবলাররা। ইতিমধ্যে কর্মসমিতি থেকে পদত্যাগ করেছেন বীরু চট্টোপাধ্যায়। সরব হয়েছেন সমিতির আরেক সদস্য অতীন ঘোষ। গলা মিলিয়েছেন বাগান বিরোধী পরিচিত মুখরাও। সূত্রের খবর, ইতিমধ্যেই ফেডারেশন প্রেসিডেন্ট প্রফুল প্যাটেলের সঙ্গে ভেতরে ভেতরে যোগাযোগ করে চলেছেন বাগান কর্তারা। সোমবারই সভাপতি, সচিব এবং অর্থ সচিব রওনা দিচ্ছেন নয়াদিল্লির উদ্দেশ্যে। 15ই জানুয়ারি এক্সিকিউটিভ কমিটির বৈঠকে নির্ধারিত হবে বাগানের ভাগ্য।